মার শালাকে, মার শালাকে, মার মার শালাকে, মার শালাকে, মার, মেরে একদম ফাটিয়ে দে, একদম ফাটিয়ে দে, ও সেন্টার মেন্টার সব ফাটিয়ে দে।
এই এই এই
না গো,
এই না না না,
আমি চোখে নানা, চোখে নানা।
এই না না নয়, বল কানা কানা।
চোখে আবার না না,
হ্যাঁ কান্না কান্না, আমি দেখতে পাই না গো, আমি দেখতে পাই না গো, মেয়ে না গো, মেয়ে না, মেয়ে না।
এই তুমি কানা, তাই যেখানে সেখানে হাত যাচ্ছে কেন?
হ্যাঁ
বলছি ও যদি কানা হয় তাহলে ঠিক সেন্টারে হাত যাচ্ছে কি করে?
না, আমি লাঠি খুঁজছি, লাঠি।
ও তোমার লাঠিটা হারিয়ে গেছে, কিন্তু মেলার মাঝখানে লাঠিটা তোমার নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি হবে?
তাহলে চুপ করে দাঁড়িয়ে থাকো এইবার সোজা হয়ে।
হ্যাঁ হ্যাঁ, আসতে।
আচ্ছা বলো, তুমি যে কানা মানুষ, মেলায় কি করতে এসছো? আর জানো, এই তুমি মেলায় ঘুরতে ঘুরতে আমার বোনটাকে নিয়ে এমন ভাবে পড়েছো, আমার বোনটাকে আর কেউ করবে না।
হ্যাঁ,
ও বাবা গো মা গো,
আমি করবো, আমি করবো, আমি করবো।
তুমি কি করবে?
হ্যাঁ,
কানা মানুষের সঙ্গে বিয়ে দেবো নাকি?
হনুমানের মতো দেখতে, বাঁদরের মতো দেখতে। কি খাচ্ছে গো?
রস রস,
হুদুল রস নয়,
খাচ্ছ?
কুতকুতির বাচ্চা হুদুল কুতকুতি।
ওটা ওটা হচ্ছে মুখের ঘাম।
এই দিদি, দিদি রে, এটা হুদুল কুতকুতির বাচ্চা, হুদুল কুতকুতি।
মুখের ঘাম, তাতে সেটা ননসা লাগলো রে।
আচ্ছা বলো তো, তুমি যে অন্ধ মানুষ, আমাদেরকে দেখে বিশ্বাস হচ্ছে না, তোমাকে দেখে আমাদের একদম বিশ্বাস হচ্ছে না।
না
এবার চেক করবো তোমাকে, ভালো করে চেক করবো।
বলো।
আচ্ছা বলো তো,
আগে জিজ্ঞেস কর মেলার সাথে, মেলাতে কার সাথে এসেছে?
হ্যাঁ ঠিকই তো, তুমি যে অন্ধ মানুষ মেলাতে এসেছো, একা তো আসতে পারবে না, কার সঙ্গে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, না আমার চাকর আছে যে।
তাহলে তুমি কে?
আমি আমি বাবু বাবু বাবু।
তুমি বাবু?
হ্যাঁ হ্যাঁ, তিন আমাদের তিন আমাদের তিনখানা ট্রেন চলছে খেতে।
তোমার সঙ্গে চাকর আছে?
আজয়, তুমি যে বাবু, তোমার তোমার এই ফাটা ফুটো ড্রেস কেন?
তাহলে বড়লোক মানুষের মানে বাংলাদেশের ফাটা কৃষ্টপুরি আমি তো বসে থাকি না, আমরা বড়লোক মানুষ।
গুদরি পড়ে চলে আসছে, গুদরি।
শোনো, লাখ টাকা টাকা লয়, টাকা যদি কমে এক লাখ টাকা থেকে যদি এক টাকা কমতে হয়, কমতে কদিন, তার জন্যই যে কম দামের জিনিস পড়ছি বড়লোক মানুষ।
ডাকাত না পড়ে, মস্তান না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও তাহলে হলে হতে পারে, তাই চলো চেক করি। বলো তো এটা কিসের দোকান?
কোনটা ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, ঢুকছে ঢুকুক, বার করে ফেলে দিও না রে।
এই
ঢুকছে ঢুকুক, আরে ঢুকুক, বার করে ফেলে দিও না রে ঢুকছি ঢুকুক,
এই দাঁড়াও, এই ওটা বলছে ঢুকছে ঢুকুক।
আর একটু ঢুকুক, ঢুকছি ঢুকুক।
কিসের দোকান? কিসের কিসের?
এটা এটা আইনুল মাস্টার ওয়াগন বাজাচ্ছেন।
ও মা গো, এই দেখতে পাচ্ছি কি করে দেখ।
আজকে কি গান বাজছে বলো তো?
না না দেখতে পাইনি, ওই যে একটা লোক চাকর এসে বলছে যে মাস্টার মশাই আইনুল বাবু চাটা খেলেন, ওই জন্য কানে শুনলাম, চোখে দেখিনি।
ও তাই তুমি শুনছিলা?
মুরব্বি।
আর এটা এইটা দোকান
এইটা এটা এটা আরেকটা কিসের দোকান? এই যে এটা, এটা বলো বলো।
দাদনি দিন না নাতনি দিন না দাদনি দিন না নাতনি দিন না দাদনি দিন না নাতনি দিন না নাতনি দিন না নাতনি তেতে কিতে করতে দিন না ধা, তেতে কিতে করতে দিন না ধা, তেতে কিতে করতে দিন না ধা।
এই দাঁড়াও দাঁড়াও, এটা তোমার কি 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 নাচ, কি কি বাজনা এটা?
এইটা আমাদের মাঠে আলু পচে গেছি, তাই তুলি ফেলি দেয়া।
আবার আবার করো তো দেখি
তেতে কিতে করতে দিন না ধা। তোমার হবে, তোমার হবে,
কেমন করে,
তুমি দেখিলা শিখিলা, তুমি দেখিলা দি বাড়িতে।
কেমন করে
কর, কর দেখি।
হ্যাঁ দেখ দেখিলা, যদি না পারো তাহলে আমাকে শিখিলে।
পাচ্ছিস কি? ঠিক আছে
দেখ চেষ্টা করো, চেষ্টা করো।
তুমি বলো, আমি চেষ্টা করি।
ও তুমি দেখবা ওরে আমার মধুর দেখো কি রে।
তেতে কিতে করতে দিন না ধা।
ও বাবা গো, এখনই এখনই হাত ভরে দিত।
দেখ দেখতে পাই না, দেখতে পাই না, আমরা আন্দাজ।
এই বলো কিসের দোকান, কিসের কিসের?
ওইটা লবা মাস্টার তবলা বাজাচ্ছে।
এই তুমি তুমি মনে হয় দেখতে পাও না, তুমি দেখতে পাও।
না দেখতে পাই না, দেখতে পাই না।
এই
তাহলে তুমি কি করে বলতে পারলে?
আরে তবলা বাজাচ্ছি, বলছি এই যে নবাবাবু চা খাইলেন
এই শোন, ওকে সামনে সামনে গাবাই গাবাই ওই গাবাই লিজা দিনে দেখি।
কানে
আরো চেক করবো, আরো এখনো হয়নি।
আর বলো এই পড়ে যাবো
আবার আবার তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ।
খালা, তুমি খালে নিয়ে যাইছো, এই পাটা ফেলতে গেলে আমার গবাং করলে বলতে দিলাম।
ও
হ্যাঁ
এই আর একটা পরীক্ষা করব, বলতেই পারবে না।
বাপরে রে পরীক্ষা। বলো দাঁড়া বলে
তোমার সামনে কি বলো এটা?
এইটা মোবাইল।
হ্যাঁ, Mobile mobile.
হ্যাঁ হ্যাঁ দেখতে পাই না।
হ্যাঁ, তাই সত্যি বলছো? গন্ধটা গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ পায়ে চিত্ত হইয়া এ
এই আবার আবার দেখতে পাচ্ছি মনে হয়। এই মার মার মার, চোখে জল মার।
না না না
তাহলে
সত্যি কানা রে কানা, তোমাকে মেরে মেরে খুব অন্যায় করেছি, আমাদের মাফ করে দাও কানা।
কানা মা, কানা মা ও আগে
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ফাঁকা রেখে যা।
এই শোনো, আমরা সবাই মিলে তোমাকে অন্ধ মানুষকে মেরেছি, তাই সবাইকে আমাদেরকে মাফ করে দাও। আর বলো তুমি কোথায় যাবে?
আমি যাবো মেলা দেখতে।
এই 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 মেলা।
আমাকে ভিড়ের মাঝে ঢুকাই দিয়ে, আমাকে ভিড়ের মাঝে ঢুকাই দিয়ে গায়ে হাতটা বুলালি। কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, ও বিহাই কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। ফুচকা খেলি, ঘুগনি খেলি, খেলি তেলের ভাজা, সবারই চেয়ে দেখি এলা খেতে মজা রে, এলা খেতে মজা।
ফুচকা খেলি, ঘুগনি খেলি, খেলি তেলের ভাজা, সবারই চেয়ে দেখি এলা খেতে মজা রে, এলা খেতে মজা। অতি ফুচকা খাওয়াবি বলে, ফুচকা খাওয়াবি বলে শেষে কাঁচকলা দিয়ে ভুলালি।
কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি।
বলেছিলি খাওয়াবি রে বড় বড় খাজা, মিষ্টির দোকানে ঢুকাই এটাই দিলি সাজা রে,
এটাই দিলি সাজা।
বলেছিলি খাওয়াবি রে বড় বড় খাজা, মিষ্টির দোকানে ঢুকাই এটাই দিলি সাজা রে, এটাই দিলি সাজা। ও তুই রসগোল্লা রসে আমার, রসগোল্লা রসে আমার, শেষে শাড়িটাকে ভিজালি।
আমার কেন মেলায় এনে, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি।
অতি ভিড়ের মাঝে ঢুকা দে, অতি ভিড়ের মাঝে ঢুকা দে, আমার গায়ে হাতটা বুলালি। কেন মেলায় আনে, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি।
কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি? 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 কেন মেলায় এনে ঠেলা? ও বাবা গো, বাবা, ও বাবা গো, বাবা, এই, এই।